তোমাদের সামনে দুটো গ্লাস পানি নিয়েছি। কয় গ্লাস?
দুটো।
দুটো গ্লাস। একটা হলো ভালো পানি, একটাই ভালো পানি আর একটাই খারাপ পানি নিয়েছি।
খারাপ পানি।
এটা কি জন্য নিয়েছি, এটা কি বোঝাতে চেয়েছি তোমাদেরকে? আমি যদি তোমাদেরকে একটা জিনিস দেখাই যে এই যে ভালো পানি, ধরো প্রথমে খারাপ পানিটা আমি খানিকটা, এই ভালো পানি এক গ্লাস, খারাপ পানি কতটুকু? খারাপ পানি হাফ গ্লাস। কতটুকু? Half glass. এই খারাপ পানিটুকু যদি আমি ভালো পানির সাথে দিই, ভালো পানি এক গ্লাস, ফুল দেবো না, আমি অল্প একটু দেবো, এই পুরা পানিটা কি হয়ে যাবে? খারাপ হয়ে যাবে। কি হয়ে যাবে? এই যে আমি কিন্তু একটুখানি দিছি, দেখতে পেয়েছো? এই পানিটা কতটুকু দিছি? একটুখানি। কিন্তু এই পুরো পানিটা কি হয়ে গেল? খারাপ হয়ে গেল। একটু আগে কি এই পানিটা খাওয়া যেত, এখন কি আর খাওয়া যাবে?
না।
এখন কোনো রকমে খাওয়া যাবে?
না।
খাওয়া যাবে না। আমি এই জিনিসটা দিয়ে তোমাদেরকে এইটাই বোঝাতে চাই যে সৎ স্বর্গে স্বর্গবাস, অসৎ স্বর্গে সর্বনাশ। সৎ স্বর্গে স্বর্গবাস, অসৎ স্বর্গে সর্বনাশ। তদ্রূপ তোমরা এখানে স্টুডেন্ট যতগুলো আছো, আলহামদুলিল্লাহ, এই স্টুডেন্টগুলা সবাই যদি ভালো হয়, এর মধ্যে একটা স্টুডেন্ট যদি খারাপ হয়, আরও ওই ভালো 20টা স্টুডেন্টকে ওই একটা স্টুডেন্টে খারাপ বানিয়ে ফেলে দিতে পারে। কি পারে না?
হ্যাঁ।
অবশ্যই পারে তো?
হ্যাঁ।
অবশ্যই, কিন্তু পুরো স্টুডেন্টগুলা খারাপ বানিয়ে ফেলে দিতে পারে। কি পারে না?
হ্যাঁ।
ওই একজন খারাপ স্টুডেন্টে। এজন্য তোমরা এখন ছোট, তোমাদেরকে যা বলা হবে, যা করানো হবে তাই করবা। তোমরা ভালো কিছু করবা। তোমরা কেউ কারোর পিছনে শয়তানি করা যাবে না যে হুজুর নাই, একটু মারামারি করিনি, একটু শয়তানি করিনি। যেমন আমি একটু বাইরে গেছিলাম, এখানে সবাই মিলে হলো করে পড়ছে, অথচ দুই একজন পুরো পড়াটাকেই নষ্ট করে দিচ্ছে। কি দিচ্ছে না? যেমন আমি আসলে তোমরা নালিশ দিচ্ছাও, হুজুর ওর জ্বালায় পড়া যাচ্ছিল না, ওর জ্বালায় করা যাচ্ছিল না, কি হয় না? এজন্য সৎ স্বর্গে স্বর্গবাস, অসৎ স্বর্গে সর্বনাশ। এজন্য আমি তোমাদের বলবো, যারা দুই একজন দুষ্টুমি করে, এই যতগুলো স্টুডেন্ট আছে এর মধ্যে এই দুষ্টুগুলোরে বাদ দিয়ে দেবো। বোঝা গেছে? এই দুষ্টুগুলোরে রাখা যাবে না। ওর জন্য, একজনের জন্য আমার 20টা ছাত্র কি হচ্ছে? নষ্ট হয়ে যাচ্ছে। কি হচ্ছে? নষ্ট হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে তোমরা কি তাহলে বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো তো যে একটুখানি খারাপ পানি আমি ভালো পানিতে দিলাম, পুরো পানিটাই নষ্ট হয়ে গেল, যে এটা পানযোগ্য নয় আর মাত্র। বোঝা গেছে? তাহলে তোমরা কি সবসময় সৎ স্বর্গ দেবা না অসৎ স্বর্গ দেবা? সব সময় সতের থাকে থাকবে, সৎ মানুষের সাথে থাকবে। বোঝা গেছে? ঠিক আছে।